স্বপ্নের রাজ্যে স্বাগত। এখানে প্রতিটি বই যেন এক একটি স্বপ্ন, আর প্রতিটি পাতা হচ্ছে যাত্রা, যেখানে আমরা স্বপ্নের জগতে যাত্রা করি একটি বই পড়ার মাধ্যমে। আর বইমেলা, বইমেলা তো তার অবিচ্ছেদ্য অংশ। প্রতি বছর বইমেলায় কত শত বই ছাপা হয়, কত শত বই এখানে মোড়ক উন্মোচিত হয়। সেই স্বপ্নযাত্রায় সবাইকে স্বাগত জানানো হয় এবং প্রতিটি মানুষ এই বইমেলায় এসে বই কিনে নিয়ে যায়। লেখকদের কত অজানা, কত মনের অব্যক্ত কথাগুলি যা বইয়ের পাতায় উঠে আসে সেগুলো পড়ে। উপন্যাসের মাধ্যমে লেখকের সেই স্বপ্ন জগতে কিন্তু পাঠকেরা স্বপ্নযাত্রায় অংশ নেয়। লেখকদের কথা তো হচ্ছে, লেখকদের কথা হলে প্রতি বছর বইমেলায় যার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন নন্দিত লেখক হুমায়ূন আহমেদ। হুমায়ূন আহমেদের কথা যদি বলি, শুধু নন্দিত লেখক বললেই ভুল হবে, তিনি ছিলেন শব্দের জাদুকর, যার প্রতিটি লেখনীতে সেই জাদুর মায়ায়, সেই জাদুর মোহে প্রতিটি পাঠকই তার বইয়ের প্রতিটি পাতায় একদম বুঁদ হয়ে থাকত। তার সেই জাদুর ছোঁয়া আজও প্রতিটি পাঠকের মনে গেঁথে আছে। তাই তো আজও আমাদের মাঝে অমর হয়ে আছেন হুমায়ূন আহমেদ। তাকে নিয়ে প্রতি বছরই কথা হয়, তাকে নিয়ে লেখা হয়। তার বই কেনার জন্য এখনো নতুন নতুন পাঠকেরা ভিড় করে থাকেন। তিনি আমাদের দেখিয়েছেন সাধারণের মাঝে কিভাবে অসাধারণকে দেখতে পাওয়া যায়, জ্যোৎস্না বিলাস কিভাবে করতে হয়, বৃষ্টিকে কিভাবে বিলাসের মাধ্যমে উপভোগ করতে হয়, কিভাবে আমরা এখনো শহরের অলিতে গলিতে হিমুদের দেখতে পাই, কিভাবে অন্ধকার ভেদ করে, রহস্যের জাল ভেদ করে মিসির আলী বেরিয়ে আসেন তার রহস্য উন্মোচনের মাধ্যমে। হুমায়ূন আহমেদ খুব সহজভাবে সাধারণ জীবনকে অসাধারণভাবে তুলে ধরেছিলেন তার লেখনীতে। আধুনিক বাংলা সাহিত্যের কথা যদি বলি, তার কথা বারবার ঘুরে ফিরে আসবেই। হুমায়ূন আহমেদের লেখার মাধ্যমে ছোট থেকে বড় সবাই আজও কিন্তু সমানভাবে তার লেখার জন্য তিনি জনপ্রিয় হয়ে আছেন। তার লেখা বইগুলো এখনো সেইভাবেই মানুষের হৃদয়কে আন্দোলিত করে তোলে। তিনি যদি থাকতেন আমাদের মাঝে আজও, হয়তো বা আমরা আরও নতুন নতুন কোনো চরিত্র, নতুন কোনো বই বা পুরনো কোনো চরিত্রকে আবারও নতুনভাবে পেতাম।
সেই আক্ষেপটি তো সবার মনে থাকবেই, যারা হুমায়ুনকে ভালোবাসেন, যারা হুমায়ূন আহমেদের বইকে ভালোবাসেন, সেই আক্ষেপটি তাদের মনে থাকবে। কিন্তু তিনি যা রেখে গেছেন তাই বা কম কিসের? তার সৃষ্টি এখনো আজও অমর হয়ে আছে, থাকবে। হুমায়ূন আহমেদকে নিয়ে তো কথা হবে বইমেলায়। বইমেলার ১৭তম দিনে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের প্রাণের বইমেলায়। বইমেলায় আমরা তাকে নিয়ে আজ কথা বলবো। আর হুমায়ূন আহমেদকে নিয়ে কথা বলতে আমার সঙ্গে আজ উপস্থিত আছেন কথা সাহিত্যিক Kazi Rafi. ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, আমি ভালো আছি, ধন্যবাদ।
আমরা হুমায়ূন আহমেদকে নিয়ে কথা বলছিলাম। আমি যতটুকু জানি হুমায়ূন আহমেদের কোনো না কোনো লেখা, কোনো না কোনো বই তো নিশ্চয়ই আপনি পড়েছেন। তো আপনার হুমায়ূন আহমেদের পছন্দের চরিত্র কোনটি সেটি যদি আমাকে একটু বলতেন।
দেখুন, হুমায়ূন আহমেদের মানে সবচেয়ে ভালো যে উপন্যাসটা আমার কাছে মনে হয়েছিল সেটা অন্যান্য সাধারণ পাঠকের সাথে মিলবে না, সেটা হচ্ছে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ। এখানেই তিনি যে মনস্তাত্ত্বিকভাবে একজন চরিত্রগুলোর যে মনস্তাত্ত্বিক গড়নটা সেটা নিয়ে খেলা করেছেন এবং এই বইটাতে তার কিন্তু শক্তিমত্তার আমরা পরিচয় পাই। সো সেই হিসাবে মিসির আলী বা অন্যান্য যেসব ক্যারেক্টার, এই বইগুলো আমি অতটুকু পড়িনি, কিন্তু এই বইটা পড়ে আমার মনে হয়েছিল তিনি সত্যিকার অর্থেই একটা বড় জায়গাকে, সাহিত্যের একটা বড় জায়গাকে উন্মোচন করার ক্ষমতা রাখতেন। এবং তার ছোট গল্পগুলো আমার মনে হয় যে তার উপন্যাসের থেকেও শক্তিশালী। কিন্তু কেন যেন মানে তার যে শক্তিমত্তার যে জায়গাটা, সেই জায়গাটা থেকে তিনি অনেকটাই আমার মনে হয়েছে পরবর্তীতে যে ফিরে গিয়েছেন এবং আমাদের দেশের সাধারণ মানুষের কথা, মধ্যবিত্ত শ্রেণীর কথা মনে করে তাদের জীবনকে উনি পোর্ট্রেট করেছেন। তবে সবচেয়ে বড় যে কথা সেটা হচ্ছে হুমায়ূন আহমেদ কিন্তু মানুষকে বইমুখী করেছেন। আমরা ছোটবেলায় তো আসলে পাঠক হয়েছি মাসুদ রানার মানে সিরিজ পড়ে বা বিশ্ব সাহিত্যের যেসব অনুবাদ করেছিলেন হচ্ছে কাজী আনোয়ার হোসেন। কাজী আনোয়ার হোসেন আমাদেরকে আসলে বেসিক্যালি পাঠক করেছে। কিন্তু আর বিটিভির নাটকগুলো যখন ব্যাপকভাবে বাংলাদেশে ছড়িয়ে গিয়েছে, সেই আমরা ছোটবেলায় তার নাটক দেখে বড় হয়ে আমরা ব্যাপকভাবে সেই হুমায়ূন আহমেদকে, সে নাট্যকার হুমায়ূন আহমেদকে খুঁজেছি তার বইয়ের মাধ্যমে। ফলে যে সময়টা, যে স্পেসটা তিনি পেয়েছিলেন সেটাই হুমায়ূন আহমেদকে ব্যাপকভাবে হুমায়ূন আহমেদ হতে সাহায্য করেছে, যেটা হয়তোবা এই যে জঙ্গম সময়, এটা হয়তো তাকে এই সময় এইভাবে সাহায্য করতে পারতো না। তবে হুমায়ূন আহমেদের বড় যে কাজগুলো, যেমন আমি যে উপন্যাসটার কথা বললাম, ছোট গল্পের কথা বললাম, জননী জ্যোৎস্নার গল্প, দেয়াল, এইসব কাজ রয়ে যাবে। তার প্রথম যেগুলো উপন্যাস সেগুলো আমাদের তার শক্তিমত্তার পরিচয় দেয়, শঙ্খনীল কারাগার। তো সব মিলিয়ে তার যে বড় অবদান বাংলা সাহিত্যে, তিনি আমাদের বাংলা দেশের মানুষদেরকে বইমুখী করেছেন এবং এই বইমুখিতা আমাদের আরও পরে বুঝতে পারবো আসলে কতটুকু সত্যিকার অর্থে কার্যকর ভূমিকা রেখেছে আমাদের সাহিত্যাঙ্গনে। Thank you.
Bangla সাহিত্যে বলা হয় আধুনিক বাংলা সাহিত্যে হুমায়ূন আহমেদের লেখা বাংলা সাহিত্যের ধারা পাল্টে দিয়েছে, এটিকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
দেখুন, ধারা পাল্টিয়ে দেওয়ার ব্যাপারটা হচ্ছে কি, মানে বাংলা সাহিত্যটা একটা বহমান চলমান প্রক্রিয়া না। প্রত্যেকটা লেখক তার নিজস্ব ভাষাশৈলী, নিজস্ব চিন্তা চেতনা এবং নিজস্ব তার জায়গায় দাঁড়িয়ে থাকেন। তো আমাদের সাহিত্য যেটা, সেটা তো কি, সাহিত্য আসলে কি করে? সাহিত্য আসলে আমাদের যে জীবনের আরতিটা, সাধারণ মানুষের জীবনের আরতিটা, সেটাকে ফুটিয়ে তোলে। এখন কোন লেখক কত শক্তিশালীভাবে সেটা ফুটিয়ে তুলেছেন তার উপরে কিন্তু তার ধারা, মানে তিনি কিভাবে প্রক্ষেপণ করেছেন সেটার উপরেই সেই লেখকের মানে তার ধারাটা চলমান। আমরা যদি বলি তিন বন্দ্যোপাধ্যায় যেভাবে সাহিত্যে ব্যাপক একটা ভূমিকা রেখেছেন, আর হুমায়ূন আহমেদ মধ্যবিত্ত সমাজের যে ভূমিকাটা রেখেছেন, সেটা মিলে আমরা বলতে পারি হুমায়ূন আহমেদ নাগরিক মধ্যবিত্ত সমাজের ব্যাপারে একটা নতুন ধারা তৈরি করেছেন, এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি। এবং তিনি সবচেয়ে যে বড় কাজটা করেছেন সেটা হচ্ছে যে আমাদেরকে চলচ্চিত্র, নাটক, ছোট গল্প, উপন্যাস প্রত্যেকটা জায়গায় তিনি বিচরণ করেছেন। তো এটা কিন্তু সব সাহিত্যিকের পক্ষে মানে সম্ভব হয় না। সেই কাজটা তিনি করেই দেখিয়েছেন এবং আমি মনে করি যে তার যে কাজগুলো তিনি রয়ে যাবে সেগুলো আগামী মহাকালে রয়ে যাবে কি না সেটা আরও সময় লাগবে আমাদেরকে বিচার করতে।
আচ্ছা, বলা হয় যে তার সমসাময়িক সময়ের যত লেখক ছিল তাদের সবার পাশাপাশি তার হুমায়ূন আহমেদের জনপ্রিয়তা আসলে সবকিছুকে ছাপিয়ে গেছে। এই যে পাঠক প্রিয়তা তিনি অর্জন করতে পেরেছেন তার সমসাময়িক সময়ের অন্যান্য লেখকদের তুলনায়, এইটা কেন? পাঠকরা তার গল্প কেন এত বেশি পছন্দ করতেন?
এটার মনস্তত্ত্ব মনে হয় তিনি সবচেয়ে ভালো বলতে পারতেন কেন তার গল্প পড়তো। তবে সরি, তার যে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, যখন এই বইটা এই সমাজ, এই দেশের পাঠক সমাজ গ্রহণ করে নাই, যেটা তার সবচেয়ে আমি মনে করি শক্তিশালী উপন্যাস, তখন তিনি কিন্তু তার মানে প্যাটার্ন, লেখার প্যাটার্ন বা বিষয় আমার ধারণা উনি বদলে ফেলেছেন। তো বাংলাদেশের পাঠক শ্রেণী কি পছন্দ করে সেটা ভেবে তো আসলে একজন লেখক লেখেন না। তবে আমি মনে করি আমাদের দেশের পাঠকরা নিজের জীবনটাকে সাহিত্যে দেখতে চায়। তারা কল্পনার অনেক বড় স্তরে এখনও উন্নীত হয় না। হ্যাঁ, তারা এখন ওই ঘরে যেটা দেখে, বাইরে যেটা দেখে, সেই জিনিসটা নিজের জীবনের সামঞ্জস্য যখন সাহিত্যে খুঁজে পায় তখন তারা মনে করে বা এটা তো আমি ভালো লাগছে, এটা তো আমার জীবনের কথা। সো এই যে আমার জীবনের কথা, সেই জীবনকে খুঁজতে গিয়ে তারা ব্যাপকভাবে হুমায়ূন আহমেদের দিকে ঝুঁকেছেন আমার ধারণা। কিন্তু সাহিত্য সার্বিকভাবে একটা কল্পনার বড় স্তরে পাঠককে নিয়ে যায়, সেটা মানে তার সাহিত্যে আগামীতে সেই জায়গাটা কিভাবে ভূমিকা রাখে এটা দেখবার বিষয়।
আচ্ছা, হুমায়ূন আহমেদের যে জনপ্রিয়তার জায়গাটা নিয়ে তো কথা হচ্ছে, অনেকে বলেন যে হুমায়ূন আহমেদদের খুব সহজভাবে লিখতেন। এই যে সহজভাবে লেখারও একটা সমালোচনা হতো, আপনার কি মনে হয় না যে সহজভাবে লেখাটাও খুব কঠিন একটা কাজ?
না, দেখুন, সহজভাবে লেখাটা কি আমাদের মনে থাকে নাকি? হারুকি মুরাকামি কিন্তু ভাষা খুব সহজ। হারুকি মুরাকামির একটা বই থেকে তিনি বাংলাদেশি টাকায় 1500 কোটি টাকা শুধুমাত্র তিনি রয়্যালিটি পান। কিন্তু মানুষ বলে হারুকি মুরাকামি খুব সহজ সস্তা লেখক, কিন্তু আসলে না। আপনি যদি দেখেন একটা তার ছোট গল্প, বরফের দেশে যাচ্ছে, একটা বরফ মানবকে বিয়ে করেছে, সেই বরফের দেশে যাওয়ার পরে দেখে যে মেয়েটা দেখে তাকে ভালোবেসেছিল বরফ মানবকে, সেখানে গিয়ে দেখার পরে সে অনুভব করে মেয়েটা যে তার গর্ভে একটা সন্তান এসেছে। এখন এই সন্তানটাও সে প্রচণ্ড ঠান্ডা ফিল করে, সেও একটা বরফ মানব। ফলে তাদের যে বছরে একটা ফ্লাইট থাকে তারা মিস করে আর ফিরে আসতে পারে না। এখন এই বরফের দেশে তারা আটকা পড়ে যাচ্ছে। একটা অদ্ভুত মানে অবান্তর একটা ঘটনা, তাই না? খুব সহজ ভাষায় লিখেছেন, কিন্তু আমি কিন্তু ভুলতে পারি না এটা। লেখকের সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে একটা বই পড়ে তার দৃশ্যকল্প আমি মনে রাখতে পারি কিনা। হ্যাঁ, যেমন উনি আরেকটা গল্প লিখেছেন Haruki Murakami, let's search for the sheep, ভেড়া খুঁজতে চলো। সেখানে ওই গল্পটা পড়ার পরে কিন্তু আমার ছোট বাচ্চা মেয়ে আমাকে বলছিল, তার প্রত্যেকটা দৃশ্যকল্প সে ভুলে নাই, সে প্রত্যেকটা সেন্টেন্স সহ বলছিল। তখন আমি বললাম, আমাদের দেশের জনপ্রিয় রাইটারদের দুই একটা বলো তো, সে বলতে পারে না, বইয়ের নামও বলতে পারে না। তাহলে কি হচ্ছে আসলে আমরা সস্তা বা জনপ্রিয়তার সাথে কিন্তু সাহিত্যের জায়গাটা খুবই ভিন্ন।
আমরা এই বিষয়টিতে আবারও ফিরবো আপনার সাথে। এই পর্যায়ে আসলে আমি ছোট্ট একটি বিরতি নিতে চাচ্ছি। যাচ্ছি প্রাণের মেলা থেকে ছোট্ট একটি বিরতিতে, সে পর্যন্ত সঙ্গে থাকুন সময়ের।
আবারও স্বাগত প্রাণের মেলায়। প্রাণের মেলায় আজ আমরা কথা বলছি নন্দিত লেখক হুমায়ূন আহমেদকে নিয়ে। আর এ বিষয়ে কথা বলতে আমার সঙ্গে উপস্থিত আছেন কথা সাহিত্যিক Kazi Rafi। ভাইয়া, ফিরবো আপনার সাথে আবারও আলোচনা। আমরা বলছিলাম হুমায়ূন আহমেদ অনেক সহজভাবে লিখেন, কিন্তু এই সহজভাবে লেখাটাও তো অনেক কঠিন কাজ কিনা?
সহজভাবে লেখা নিঃসন্দেহে কঠিন। সহজ কথা সহজভাবে বলা সহজ নয়। তো কিন্তু সেই সহজ ব্যাপারটা সহজ পাচ্য হচ্ছে কিনা সেটা কিন্তু ব্যাপার। সো ওই যে বলছিলাম হারুকি মুরাকামির কথা, কিন্তু তিনি কেন অবান্তর, তিনি কেন সহজ সহজ, কিন্তু তিনি সহজ পাচ্য নন। তার প্রত্যেকটা পটভূমিকে ওই গল্পটা বোঝার জন্য কিন্তু একটা আলাদা স্টাডি দরকার। উনি কেন লিখেছিলেন, ওই সময়ের মানে একটা রাজনৈতিক ওই সময়ের প্রেক্ষাপট উনি অনেক স্টাডি করে সেই জায়গাটাকে, মানে কাফকা ইন the soul, খুব সহজ ভাষায় লেখা একটা অবান্তর একটা গল্প মনে হচ্ছে, কিন্তু আমি নিঃসন্দেহে মানে আমি নিশ্চিত করে বলতে পারি এই সহজ ভাষায় লেখা উপন্যাসটা কিন্তু ভোলা সহজ নয়। তো হুমায়ূন আহমেদ যে কাজগুলো করেছেন, সহজ ভাষায় লিখেছেন, সাধারণ পাঠকের কাছে তিনি পৌঁছেছেন সহজভাবে লিখে। এখন আমাদের বুঝতে হবে যে আমি আসলে সত্যিকার অর্থে হুমায়ূন আহমেদকে ব্যাপকভাবে পাঠ করিনি। আমি বিশ্ব সাহিত্যটাকে আমি বেশিভাবে ধারণ করি। বিশ্ব সাহিত্য, আমাদের বাংলা সাহিত্য, বাংলাদেশের সাহিত্য, স্প্যানিশ সাহিত্য বা হচ্ছে ল্যাতিন আমেরিকার সাহিত্য, এগুলো নিয়ে আমার একটু চর্চা আছে বলে আমি হয়তো মানে সহজ বই আমি খুব সহজে পড়ি না। সুতরাং আমাদের যারা সাধারণ পাঠক তাদের জন্য নিঃসন্দেহে তিনি একটা আলো ফেলেছেন তাদের মননে, এবং তিনি তাদেরকে যে এই যে জীবন, চলমান জীবন, সেখানে একটা আনন্দ অনুভূতি দিয়েছেন, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। এবং সেই জায়গায় আমি বলবো হুমায়ূন আহমেদ খুব সফল।
আচ্ছা, আপনি আপনার পছন্দের জায়গার কথা বলছিলেন, এবার তাহলে আপনার বিষয়েই আসি। আপনার লেখার স্বাচ্ছন্দ্যের জায়গাটা কোনটা?
উপন্যাস, নিঃসন্দেহে উপন্যাস। আমি যখন উপন্যাস শুরু করি তখন আমি এই যে জগতে আমি বাস করি, এই জগতের মানুষের সাথে থেকেও আমার মনে হয় যে আমি ঠিক যেসব স্বপ্নলোকের মানুষের সাথে কথা বলতে চাই, বাস করতে চাই, সেই মানুষের সাথে আমি যে জীবনযাপন করছি, আমার আশেপাশে যে জীবন, তার থেকেও কিন্তু আমি একটা কল্পনার অন্যরকম জীবন চাই। তো যখন আমি উপন্যাসটা শুরু করি, আমি কিন্তু সেই কল্পনার অন্যরকম একটা জীবনে সেই সব চরিত্রকে তৈরি করার মাধ্যমে তাদের সাথে যে কথন, আপনার ভাবনার লোক, আমার খুব সুন্দর মুহূর্ত, এই জিনিসগুলোকে তাদের সাথে আমি ভাগাভাগি করতে থাকি। এবং তারা যখন সত্যিকার অর্থেই এই যে রক্তে মাংসের মানুষে রূপান্তরিত হতে থাকে, এবং তখন তারা আমাকে অতিক্রম করে যায় এবং আমাকে ব্যতি রেখেই তারা তখন নিজেদের কাজকর্ম করতে থাকে।
এই যে জগৎ আমি আস্তে আস্তে তৈরি করি তাদেরকে নিয়ে, তখন আমার খেলাটা জমে ওঠে এবং কল্পনায়, শয়নে স্বপনে আমি এই যে জগতে একটা বাস করা শুরু করি, তাদের সাথে আমার অদ্ভুত একটা জার্নি হয়। এবং আপনি জানেন, আমি আমার প্রথম উপন্যাসটা লেখার পরের রাত্রে আমি সারা রাত ঘুমাতে পারছিলাম না, মনে হচ্ছিল আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছিল এবং আমার চোখ ভিজে যাচ্ছিল। এই যে ঔপন্যাসিকের জীবন, এটা একই সাথে বেদনার, রাত নাই দিন নাই, সে একটা ঘোরের মধ্যে থাকে এবং সেই ঔপন্যাসিক আবার একই সাথে একটা মানে আনন্দ লোকের সাথে বিচরণ করেন। তার স্নায়ুতন্ত্রটাই হয়তো এমন যে এই যে বেদনা এবং এই আনন্দ, জীবন আনন্দ, এইটাকে উপলব্ধি করতে করতেই তার জীবন হয়তো পার হয়ে যায়, উনি হয়তো বুঝে নেন। বাট এটা একটা অদ্ভুত জীবন আমার মনে হয়। সুতরাং উপন্যাসটাই আমার বেশি আনন্দ। বাট ওই যে গল্প মানে পত্রিকার তাগাদায় ছোট গল্প লিখতে হয়, বা ছোট গল্প লিখতেও ভালো লাগে। যখন ছোট গল্পের সুবিধা কি, একটা গল্প লিখে 8-9 দিনে আমি একটা কমপ্লিমেন্টস পাই, একটা ভালো অনুভূতি পাই, ও আমি শেষ করে ফেলেছি এটা। আর উপন্যাস বছর লেগে যায়, 2 বছর লেগে যায়। আমার ত্রিমোহিনী লিখতে আমার 5 বছর লেগেছে। সো ওইখান থেকে যে ক্লান্তি, যে অপরিসীম ক্লান্তি, আর এই যে ছোট্ট ক্লান্তি, এই দুই ক্লান্তির মধ্যে পার্থক্য আছে। এই দুই ক্লান্তি শেষে, এই পাহাড় পরিভ্রমণ শেষে যে মানে বিশ্রাম, গাছের ছায়ায় বসে বিশ্রাম করা, সেটার আনন্দেরও পার্থক্য আছে।
আপনি বলছিলেন আপনার প্রথম উপন্যাসের কথা। আপনার প্রথম উপন্যাস থেকে কিন্তু আপনি কলম ও কালি পুরস্কারে, কালি ও কলমের সম্মাননা পেয়েছিলেন।
কালি ও কলম
এই অনুভূতিটা একটু জানব।
ও এইটা <laughs> আমি কালি ও কলম পুরস্কার পেয়েছিলাম আমার প্রথম উপন্যাস লিখে। এটা একটা মানে অপ্রত্যাশিত ব্যাপার ছিল। আমি আসলে আমাকে সাহিত্য জগতের কেউ চিনত না আমাকে, আমিও কাউকে চিনতাম না। উপন্যাসটা আমি লিখেছিলাম, আমাকে একজন বলল যে এরকম প্রথম আলোতে একটা অ্যাড এসছে, আপনি উপন্যাসটা পাঠিয়ে দেন। উপন্যাসটা ছিল না, তো আমার এক ক্লার্ককে আমি বলেছিলাম দেখো তো এটা কোথায় আছে, এভাবে এভাবে পাঠিয়ে দাও। হঠাৎ করে তারা খুঁজছে, প্রকাশককে ফোন করছে এই রাইটারটাকে, কালি ও কলমের পক্ষ থেকে। 2011 সালের ঘটনা এটা। তো যখন তারা জানালো যে আমি আমার এই উপন্যাসটা, এটা 329 পৃষ্ঠার একটা উপন্যাস, আফ্রিকাকে কেন্দ্র করে জাতিসংঘের ছায়াতলে কিভাবে শোষণ চলে, আসলে সাম্রাজ্যবাদ কিভাবে বিস্তৃত হয়, এবং ভাষা হারানো একটা জাতির বেদনাকে আমি তুলে এনেছিলাম আফ্রিকাকে কেন্দ্র করেই। তো তখন আমার বয়সটাও খুব অল্প ছিল এবং এটা প্রথম আমি হাতে কলম তুলে নিয়েছিলাম এটা লেখার জন্য। তো তখন আমার এই প্রথম উপন্যাসটা যখন এই কালি ও কলম পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছিল, তখন এটা আমি বলছি ও আচ্ছা, আমি তাহলে লিখতে পারি। তখন আমি বিশ্বাস করছিলাম যে আমি লিখতে পারি। তো যখন এই বোদ্ধাদের কাছ থেকে একটা সেই, তারও 5-7 বছর লেগেছে আমার জানতে এরা বিচারক কারা ছিলেন। হাসান আজিজুল হক স্যার ছিলেন, আনিসুজ্জামান স্যার ছিলেন, জিল্লুর রহমান সিদ্দিকী ছিলেন, তারপরে হাবিবুল্লাহ সিরাজি বহু বছর পর জানিয়েছেন তিনি একজন বিচারক ছিলেন। তারপরে হচ্ছে আমাদের বিশ্বজিৎ ঘোষ ছিলেন, এনারা বিচারক ছিলেন। তো একটা হেভিওয়েট বিচারক ছিলেন যারা কাজী রাফিকে তাকে চিনতেন না। কালি ও কলমের সৌন্দর্য ছিল এইটাই, তারা হচ্ছে একজন এত এত বইয়ের মধ্যে তারা মানে 20টা বই নির্বাচন করতেন, যারা প্রধান বিচারকদের কাছে পাঠাতেন, তারা শত শত বই পড়ে নির্বাচন করতেন সেই সময়টাতে, আমি শুনেছি। এটা কালি ও কলম একটা ইউনিক কাজ করতো।
আচ্ছা ভাই, খুব ছোট্ট করে জানতে চাইবো 2025-এ আপনার কি বই আসছে?
2025-এ তো আসলে সেইভাবে বই আসেনি। আমি তো খুব সংবেদনশীল মানুষ। এই ঘটনা যে ঘটে গেল আমাদের জাতীয় জীবনে, সেটার বেদনা বলুন বা সেটার পরিস্থিতির কারণে বলুন, আমি আসলে তেমন কিছু লিখতে পারিনি, উপন্যাসের মধ্যে তো ঢুকতেই পারিনি। যদিও একটা ছোটদের দ্বিতীয় পর্ব উপন্যাস আসার কথা ছিল, আমি মাঝখানে থেমে গিয়েছিলাম, লেখা হয়নি। সুতরাং প্রকাশকের অনুরোধে আমি আমার গল্পগুলো নিয়ে নির্বাচিত গল্প প্রকাশিত হয়েছে অনিন্দ্য প্রকাশ থেকে।
জি, অনেক ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। কথা বলছিলাম কথা সাহিত্যিক কাজী রাফির সঙ্গে। তিনি জানাচ্ছিলেন হুমায়ূন আহমেদকে নিয়ে তার ভালো লাগার কথা, তিনি জানাচ্ছিলেন তার লেখা বইয়ের কথা। চলছে বইমেলা, বইমেলার 17তম দিন আজ। আর 17তম দিনে এসে কিন্তু আমরা সকলেই জানি এই সময় মেলা কিন্তু একদম জমজমাট হয়ে ওঠে, আর ঠিক তেমনটি কিন্তু হয়েছে। মেলার প্রতিটি স্টল, প্যাভিলিয়নে ভিড় দেখা যাচ্ছে, লেখকরা উপস্থিত আছেন, প্রকাশকরা ব্যস্ত সময় পার করছেন, আর পাঠকরা তো আসছেনই। প্রতিদিন পাঠকরা আসছেন, তাদের পছন্দের বই কিনে নিচ্ছেন, তাদের পছন্দের পুরনো লেখকদের বই কিনে নিচ্ছেন, নতুন লেখকদের বই কিনে নিচ্ছেন, সবার বই পাঠকরা কিনে নিচ্ছেন, সংগ্রহে রাখছেন। আজ কথা বলছিলাম নন্দিত লেখক হুমায়ূন আহমেদকে নিয়ে। হুমায়ূন আহমেদকে নিয়ে বলতে হয় তিনি আছেন, তিনি থাকবেন। কিছু মানুষ অমর হয়ে থাকেন, হুমায়ূন আহমেদ তাদের মধ্যেই একজন। তার লেখা প্রতিটি শব্দ, তার প্রতিটি বই যেন এক একটি যাত্রা, যেই স্বপ্ন যাত্রায় আমরা প্রতিটি বইয়ের মাধ্যমে কিন্তু ভ্রমণ করে থাকি। আর সেই ভ্রমণ আজীবনের, সেই ভ্রমণ অনন্তকালের। হুমায়ূন আহমেদ আছেন, থাকবেন। হুমায়ূন আহমেদ আমাদের বাংলা বইকে, বাংলা সাহিত্যকে যতটা সমৃদ্ধ করেছেন, ঠিক ততটাই পাঠক মনেও কিন্তু জায়গা করে নিয়েছেন। পাঠকদের মনের মধ্যে এক অন্যতম মনের শিরোমণিতে কিন্তু হুমায়ূন আহমেদের অবস্থান, যেই জায়গা হয়তো বা কারো পক্ষে নেওয়া সম্ভব না। কারণ আধুনিক বাংলা সাহিত্যের কথা যখন আসবে, আধুনিক বাংলা বা সহজ বাংলা সাহিত্যের কথা যখন আসবে, যখন একটি মেয়ে নিজেকে রূপা ভাববে, একটি ছেলে নিজেকে হিমু ভাববে, অথবা রহস্যের অন্ধকার জাল ভেদ করে আসা কোনো রহস্য যখন মিসির আলী উন্মোচন করবেন, তখন প্রতিটি শব্দে, প্রতিটি লাইনে, প্রতিটি যাত্রায় হুমায়ুন থাকবে। হুমায়ূন আহমেদ আছেন, হুমায়ূন আহমেদ থাকবেন। তো বইমেলার 17তম দিনের আয়োজন শেষ করছি এখানেই। প্রাণের মেলার আয়োজন নিয়ে থাকবো প্রতিদিনই। সে পর্যন্ত সঙ্গেই থাকুন সময়ের।